আসসালামু আলাইকুম, রুনাস নতুন রেসিপিতে আপনাদের সবাইকে welcome. আজকে আমি পারফেক্টভাবে কাঁচা আমের আমসত্ত্ব রেসিপি করে দেখাবো। এটা খুব সহজেই অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন দোকানের মতো করে। তাই দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন এই রেসিপিটি। চলুন চলে যাই মূল রেসিপির প্রস্তুত প্রণালীতে। আমি চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে পানি। দিয়ে এর মধ্যে আমি কাঁচা আমগুলো দিয়ে কিছুক্ষণ সময় জাল করে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি একটা একটা করে তুলে নিব। দেখুন আমি সব আম তুলে নিয়েছি। পাকা আমের খোসা যেভাবে ছাড়িয়ে নেই সেভাবে আমরা এই আমের খোসাগুলো ছাড়িয়ে নিব। আমি একই নিয়মে সব আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। এখন আমি একটা ছেঁকনির সাহায্যে ছেঁকে আমের পাল্পগুলো বের করে নিব। আগে থেকেই আমি অ্যাড করে রেখেছি 1 কাপ পরিমাণের মতো চিনি। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, দিয়ে দিব গোলমরিচের গুঁড়া 1 চামচ পরিমাণের মতো। এখন আমি অল্প পরিমাণে লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব রেসিপি বানাবো সেজন্য আমি এর মধ্যে গ্রিন ফুড কালার মিশিয়ে নিব। এই আমসত্ত্ব রেসিপিটি অল্প কিছু উপকরণ দিয়ে অল্প সময়ে আমি পারফেক্টভাবে দোকানের মতো করে বানিয়ে নিব। এখন আমি একটা স্টিলের প্লেট নিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল দিয়ে আমি আমের পাল্পগুলো এখানে ঢেলে দিয়ে ভালো করে ছড়িয়ে নিব। দেখুন আমার ছড়িয়ে নেওয়া শেষ। এরপর আমি পুরো একদিন কড়া রোদে ভালো করে শুকিয়ে নিব। দেখুন আমি শুকিয়ে নিয়েছি, কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে আমার এই আমসত্ত্ব রেসিপিটি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন একটা ছুরির সাহায্যে কেটে নিয়ে দেখুন কতটা সুন্দরভাবে মুড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে এভাবেও করে নিতে পারবেন। দেখুন কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। আবারও আপনাদের মাঝে চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।